আজকে ঘুম থেকে উঠেই ভাবলাম যে একটুখানি বাইরে যাই। বাইরের ওয়েদারটা সকালবেলাতে বেশ ভালো লাগে। প্রথমে ভাবলাম যে ছাদে যাব, কিন্তু না, ছাদে যেতে গেলে আবার টিফিন বানাতে হবে, আর কালকে রাত্রেবেলা না তরকারি করে রাখিনি, তো ওই জন্য আজকে একটু চাপও আছে। তো সেই জন্যই ভাবলাম যে না, নিচেই দাঁড়াই। এখানটাতে এখানটাতে দাঁড়ালেই যথেষ্ট, পুরো মাঠটাকে এখান এই জায়গাটা থেকেই দেখা যায়। বর্তমানে বাড়ির সবাই মোটামুটি ঘুমাচ্ছে, অলিরানি ওপরে আর মা নিচের ঘরে, মার ঘরে আর কি। তা আমি এখন উঠে গেছি যখন, ভাবলাম যে প্রথমে ফ্রেশ হয়ে নিই ভালো করে, তারপরে এক কাপ চা খাবো, দেন অলির টিফিনটা বানাবো। আজকে অলির টিফিনে দেবো একটু ভেজ রোল, না ডিম দেবো না। এই যত সবজি ছিল বাড়িতে, মানে এই ভেজে খাওয়া সবজিগুলো আর কি, বিনস, তারপরে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, এইগুলোকে হালকা একটুখানি টস করে নেব। নিয়ে তারপরে রুটির মাঝখানে দিয়ে রুটিটাকে একটু মেয়োনিজ, শসা আর একটুখানি টমেটো কেচাপ দিয়ে ফোল্ড করে নেব। হ্যাঁ, অলির টিফিনে আমি ডেলি একটা করে ফল দেওয়ার চেষ্টা করি। সিজনেবল ফলই দিই, যখন যেরকম ঘরে থাকে, কিন্তু দিই।
Hello, good morning, welcome back to my channel. আমি এখন স্কুল যাচ্ছি।
অলিকে গাড়িতে তুলে দিয়ে সেই আর কোনো দিকে তাকায়নি, একদম রান্নার কাজে লেগে গেছি। আজকে বৃহস্পতিবার, ওই জন্য চাপটাও আজকে বেশি রান্নার। আর এদিকে আমি ভাত ভাজা করব, কালকে রাত্রেবেলার এক্সট্রা ভাত ছিল, আর আমাদের বাড়ির সবাই মোটামুটি ভাত ভাজাটা বেশ পছন্দই করে, বেশ ঝরঝরে হয় তো ব্যাপারটা, আর একটুখানি নুন মিষ্টির ব্যালেন্সটাও বেশ ভালোই রাখি, তো ওই জন্যই আর কি ভালোবাসে। তো ওই জন্য যা ছিল ঘরে সবজি, ক্যাপসিকাম, গাজর, বিনস, তারপরে একটু আলুও দিয়ে দিয়েছি, দিয়ে এরপর এটাকে ভাজবো। পেঁয়াজ দিলাম না, কারণ গাজর টাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, এতে পেঁয়াজটা আবার কেমন যদি মানে কেমন লাগবে, ভালোই লাগবে, কিন্তু এখন না সকালবেলা উঠে রিস্ক নিয়ে আর দরকার নেই এক্সপেরিমেন্ট করার। যাই হোক, এদিকে ভাত ভাজাটা হতে থাক, আর ওইদিকে আমি পটল পোস্ত করব, তো তার কাটাকাটি যেগুলো আছে সেইগুলো করতে থাকি।
ওকে, আমার এদিকে ভাত ভাজা হয়ে গেছে, একটু কসুরি মেথি দিয়ে দিই, ফ্লেভারটা ভালো লাগবে। কসুরি মেথির ফ্লেভারটা বেশ ভালো লাগে রান্নায়, ডালে, তারপরে যে কোনো তরকারিতে, মানে ধনে পাতার বদলে অপশানে এটা কিন্তু বেশ ভালো যায়। আমার রান্না তো হয়ে গেছে, এটা হচ্ছে ভাত ভাজা, মিস্টার দাসের, এটা ওকে দিয়ে দিই আগে। ওর ডিউটি থেকে এসে ঘুমিয়ে গেছিলো, ওই জন্য ওটা দেওয়া হয়নি, মা খেয়ে নিয়েছে, তাই না?
আর এখানে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, এটা হচ্ছে ওই কালকের কাতলা মাছ কালিয়া, আর এখানে হচ্ছে পটল বরবটি আর আলু দিয়ে পোস্ত। পিঁপড়ে লেগে যায় জানেন, এই গরম পড়েছে আর পিঁপড়ের রাজত্ব শুরু হয়েছে, ওই জন্য জল পেতে রাখতে হয়। ওকে, তো আমার স্নান টান হয়ে গেছে, এখন ভিজা জামা কাপড়গুলো ছাদে মেলবো, মেলে দেন আজকে বাজারে যাব, সবজি বাজার। বাবা
কি?
কোথায় যাব?
হ্যাঁ,
কোথায় যাব?
এটা পরে কোথায় যাব?
লালকুমারী সাজছে আজকে।
পরে রয়েছে, এটা পরে ফেলাই আর কি।
ভালো করেছো, ছেঁড়া ফাটার থেকে অনেক ভালো। এই পরে কোনদিন উল্টায় যাবো
প্যান্টটা কাটছ?
ভুলে গেছি, এস কেটে দেবো। সারগুলো দিতে দিতে একটা ওই যে সবজির যে পচা সারগুলো হয়, ওই সারগুলো দিতে দিতে টমেটোর ইয়ে ছিল মনে হয়, তার থেকে টমেটো গাছ হচ্ছে,
বাবা, আমার ওই বাড়িতে একবার টমেটো হয়েছিল, এক একটা দেখ এই রকম। ওই বাড়িতে কি বড় বড় টমেটোগুলি হয়েছিল বাবা, নিজের থেকে গাছ পড়ে আমি বসাইও নাই।
গাছের টমেটো। আরে ইয়ে থেকে হয়, সবজি পচা, সবজি পচাগুলো দেওয়া হয় না, ওর থেকে হয়।
হ্যাঁ, নিজের থেকে গাছ উঠছে, উঠা ওরে বাবা কি হয়েছিল না, প্রচুর হয়েছিল। এই যেমন পেঁপে খাওয়া।
এটা আজকে স্যালাড করে দেবো দুপুরবেলা, স্যালাড করে দেবো।
হ্যাঁ, স্যালাড?
হ্যাঁ
না না, এইটা এখন স্যালাড ভাল লাগবে না, এটা এটা ভিতরে সবুজ থাকবো, পাকা না।
ভালো লাগবে না? ও এই যে শাশুমা,
হ্যাঁ, কি আনবি?
কি নিয়ে আসবো?
ওই এটা ইয়েটা পাইলে আনিস,
হ্যাঁ ওটা নিয়ে আসবো। আর বাজার থেকে কি খাবে?
একটা আনিস না, দুই তিনটা নিয়ে আনবি।
ঠিক আছে, বাজার থেকে কি খাবে, কি নিয়ে আসবো?
বাজার থেকে কি খাবো?
মাছ, মাংস, ডিম, চিতল মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া, খাসির মাংস, ভেটকি মাছ, কি খাবে?
হ্যাঁ হ্যাঁ,
কি খাবে? কি মাছ নিয়ে আসবো?
কি মাছ আনবি? আমি তো ওই ওই সব ও তোরা যা খাবি তাই নিয়ে আয়,
হ্যাঁ আমি তো ওইসব ছোটো ফোটো মাছ ফাছ খাই না।
আর যা খাবি তাই নিয়ে আয়।
হাঁসের ডিম খাবে?
মাছ, মাছের মুড়ো নিয়ে আসি না, হাঁসের ডিম আমি খাই না, বাতে হাঁসের ডিমের ভাত হয়, খাই না।
মাছের মুড়ো করছি, ফোন ধরছিস না, মুখ দেখাচ্ছিস না, বেরাও, এটা নিয়ে আমি বাজার যাবো।
দুজনে বেরিয়েছিস নাকি?
হ্যাঁ প্রেম করতে বেরো তুই। পুরী থেকে এসে আমার পুরীর প্রসাদ সবাইকে দিয়ে হজম টজম করে নিল, যারা মানে যারা নিয়েছে আর কি। আর এই শয়তানটা এখনো অবধি না আমার বাড়ি গেছে, না আমার সাথে আমার দেখা হয়েছে। বাড়ি বয়ে এসেছি পুরীর প্রসাদ দিতে। তুই মেকআপ লাগাচ্ছিস? তুই আয় এদিকে আয়, তুই এটা নে, এদিকে আয়।
তাই বল, আমি বললাম সোনা গয়না চুরি হয়ে গেছে বুঝি।
জুতোর দামও এখন কম নয় দাদু।
তুই আমার থেকেও ছ্যাঁচড়, মানে ছ্যাঁচড় আমি জানি তুই আমার থেকেও ছ্যাঁচড়।
তুই ভিডিও করছিস?
দাঁড়া তোর মুখটা দেখাই, অনেকদিন তোকে দেখানো হয় না। টুকি খোল ব্যাগ, তেল দে, তেল দে,
না না, একটু টাইট থাকা ভালো। ভিড়ে ছিল বলেই তো চুরি করে নিয়ে চলে গেল।
নে, তুই তো আর যাবি না, নে। মানে মানুষের যাদেরকে দিয়েছি খেয়ে হেগে দিয়েছি, আমিও খেয়ে হেগে দিয়েছি।
জয় জগন্নাথ। ইস, এইসব তুই লিখবি?
হ্যাঁ, আম জনতা, আম জনতার কথা।
জয় জগন্নাথ।
এই ইয়েকে দিবি, আতিশকে দিবি।
অবশ্যই দেবো।
এই কটাই বেঁচেছিল লাস্ট, প্রথমে গেলে পরে আর একটু পেতি।
যা, হ্যাঁ ঠিক আছে, ঠাকুরের প্রসাদ এইটুকু দিয়ে চলবে।
হুম,
তুই ভিডিওটা বন্ধ কর না, এসব বুঝে বুঝে কথা বলতে হবে।
মাছ নিয়ে আমার শাশুড়ি মায়ের চয়েস আগা গোড়াই, মানে গোটা জীবনটাই আমি যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকেই দেখছি যে সব রকম মাছ খায় না, ছোটো মাছে গন্ধ লাগে, বড় মাছে বড় মাছটা খায় কিন্তু তাও সকালে খাবে তো রাতে খাবে না, অনেক ব্যাপার আছে।
আলু কত? পাঁচশো দিয়ে দাও। মাশরুম খাবে?
তো সেই রকমভাবেই আমিও এখন করার চেষ্টা করি, কারণ যেটা মানুষের হয়ে আসছে আগাগোড়াই সেখানে জোর জবরদস্তি করে নিজের নিয়মটা না ফলানোটাই ভালো, এটা আমি মনে করি।
ওই বড়টা পাঁচশো, পাঁচশো।
তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে বৃহস্পতিবার, বাজারে খুব একটা ভালো মাছ আমি দেখিনি, কিন্তু হ্যাঁ কাতলা মাছ ছিল, তো কাতলা মাছ গোটা একটা কাতলা নেওয়া হয়েছে, সাথে মুড়ো লেজা সবই পেয়ে গেছি। মাছ নিয়ে একটুখানি রাঙা আলু নিলাম, রাঙা আলু সেদ্ধ খেতে না বেশ ভালো লাগে, আর মা লতি খেতেও খুব পছন্দ করে আর কি, তো মিস্টার দাসও খুব পছন্দ করে লতি খেতে।
লতি কত?
তো একটু এক আটি লতি নিলাম, যা দাম বলছিল না, আগে এই লতিগুলো পাঁচ টাকা দশ টাকায় বিক্রি হতো, আর এখন পঁচিশ থেকে তিরিশ টাকা আটি।
কুড়ি টাকা। মোটা দেখে নাও, মোটা দেখে নাও, ছাড়াতে সুবিধা হবে।
কিন্তু কি করা যাবে, জিভের জিভটাকে তো আর মানে আটকাতে পারবো না, খেতে যখন ইচ্ছে হয়েছে আর বর যখন খেতে চায় তো একটু লতিও নিয়েছি। আর আমি নিয়েছি আমার জন্য পুঁই শাক। পুঁই শাক খেতে আমার পার্সোনালি খুব পছন্দ, মানে পছন্দের একটা শাক। তো বাজার মোটামুটি কমপ্লিট, পুরো বাজারের ভিডিও তো করা সম্ভব না। তো আজকে বাজারে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, রোদেও কিন্তু মানুষ এসছে। আর বলবেন না, বাজারে গিয়ে যে কী খিদে পেয়েছিল, বাজার থেকে এসেই ওই রাঙা আলু, পেঁপে আর আলু সেদ্ধ বসালাম, আমি খাবো। সকাল থেকে ব্রেকফাস্ট করার সময়ই পাইনি, ওই বিট গাজরের জুস খেয়েই চলে গেছিলাম।
ওকে, বাজার থেকে এসে বাজার টাজার গুছালাম, গুছিয়ে সকালবেলা তো খাওয়া দাওয়া হয়নি, তো এখন খিদে পেয়ে গেছে। এই যে পেঁপে সেদ্ধ আর হচ্ছে মিষ্টি আলু নিয়ে এসেছিলাম, মিষ্টি আলু সেদ্ধ। এখন এটা পেটে দেব, দিয়ে তারপরে ওপরে যাব হচ্ছে জামা কাপড়গুলো গুছাতে। এক ঢল কাছাকাছি করেছি দু তিন দিন, ওগুলো গুছানো হয়নি, ওগুলো গুছাবো।
কি বলছিস?
বললাম ইয়ে সোশ্যাল সায়েন্সে ইয়ে একবার তো বুঝতে পারিনি, তারপরে আবার আরেকবার বললাম, তারপর আবার দেখিয়ে দিল, বুঝিয়ে দিল।
ও মানে তুই আবার রিপিট করেছিস আজকে? তুই তো আজকে মানে কেল্লা ফতে, তুই তো লাজবাব। বাহ, হয়েছে? গ্লুকন-ডি খেয়েছিস? যা স্নানটা করে আয়, তারপরে খেতে দেবো।
গুড ইভিনিং এভরিওয়ান। দীর্ঘ দিনের প্রতীক্ষার আজ হচ্ছে অবসান। অ্যাকচুয়ালি গত বছর আমরা নিচের ঘরের জন্য এসি নিয়েছিলাম, আর এই বছর নিলাম হচ্ছে আমাদের ওপরের ঘরের জন্য এসি। তো মিস্টার দাস দুদিন আগে, মানে যেদিন আমি স্কুল যাই সেদিনকে আমি গিয়ে জাস্ট দেখে এসেছিলাম, তবে ভাবিনি যে এর মধ্যেই নিয়ে নেব, কিন্তু গরমটা বেশ ভালোই পড়েছিল। আর মিস্টার দাস কালকে গিয়ে, মানে আমি ভেবেছিলাম যে ইয়ার্কি করছে, আমাকে বলেছিল যে আমি যাচ্ছি, যাব, কিনবো, আমি ভেবেছিলাম ইয়ার্কি করছে, কিন্তু না, সত্যি সত্যি কালকেও গিয়ে অর্ডার টর্ডার দিয়ে এসেছিলো। আর আজকে এই জাস্ট সন্ধ্যাবেলা এখন সাড়ে সাতটা মতন বাজে, তো এখন ওনারা নিয়ে চলে এসছেন। আর রীতিমতন তাহলে আগামীকাল এসি আমাদের ওপরের রুমে লেগেও যাবে। হ্যাঁ, দেরি হচ্ছে ঠিকই, কিন্তু আস্তে আস্তে মোটামুটি গোবিন্দর আশীর্বাদে সবটাই আমরা দুজনে মিলে করতে পারছি। আগামী দিনেও যেন করতে পারি, গোবিন্দর কাছে এইটুকুই প্রার্থনা করছি যে তার আশীর্বাদ যেরকমভাবে আমাদের ওপরে আছে ঠিক সেরকমভাবেই যেন থাকে। আর বলবেন না, মাঝে মাঝে পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দেয় যে কি বলবো। কাল হচ্ছে দিয়াশিনীর জন্মদিন। দিয়াশিনী হচ্ছে অলির বান্ধবী। তো দিয়াশিনীর জন্মদিন, সেখানে একটা ছোট্ট কেক আর একটা ছোট্ট গিফটের অ্যারেঞ্জমেন্ট তো করতেই হবে। মানে এটা আমরা, মানে আমাদের যে গ্রুপটা আছে বর্তমানে, সেই গ্রুপের প্রত্যেকটা বাচ্চার জন্যই এটা আমরা করে থাকি, বাচ্চাদের ভালো লাগে আর কি, তো সেই জন্যই। তো কেকের ব্যবস্থাটা তো হয়ে গেছে, কেক অর্ডার দেওয়া কমপ্লিট, কিন্তু গিফটটা কেনাটা একটা বিশাল বড় ব্যাপার, কারণ সবারই মোটামুটি সকালের দিকে একটু চাপই থাকে। আর বাজারের কাছাকাছি আমি আমি মোটামুটি আমার বাড়ির সামনেই একটা গিফটের দোকান আছে, তো সেই জন্য এই গিফটের ব্যাপারটা আমি নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি আর কি। তো সাড়ে আটটার সময় আমি খবর পেয়েছি, আর যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই বেরিয়ে গেছিলাম, কারণ গিফটটা আমাকে আজকেই কিনতে হবে, কারণ কালকে প্রচুর ব্যস্ততম দিন, কখন বেরোবো তার ঠিক ঠিকানা থাকবে না।